ত্রিপুরায় সাধারণ মানুষের সমস্যা নিয়ে খবর করতে পারবেন না সাংবাদিকরা। মানুষের সমস্যা সমাধান করতে হলে সাংবাদিকদের শাসক নেতা মন্ত্রীদের দরবারে হাজির হতে হবে। ত্রিপুরায় সংবাদ প্রচারের ক্ষেত্রে প্রকাশ্যেই সাংবাদিকদের এভাবে কার্যত হুঁশিয়ারি দিলেন ত্রিপুরা সরকারের সবচাইতে বয়স্ক তথা বিতর্কিত মন্ত্রী রতনলাল নাথ। গোমতী জেলার অমরপুরে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন মন্ত্রী। সেখানেই সাংবাদিকদের একটি প্রশ্নের জবাবে খেপে গিয়ে পরোক্ষে সাংবাদিকদের স্বাধীনতায় রীতিমতো হস্তক্ষেপ করলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। উল্লেখ্য, সরকারি জায়গায় বসবাস করার অপরাধে গত কিছুদিন আগে অমরপুরের নেপাল সরকার নামে এক ব্যক্তির বসত বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেয় প্রশাসন। বর্তমানে অমরপুরের সরকারি অতিথিশালায় অস্থায়ীভাবে পরিবারটিকে বসবাসের ব্যবস্থা করে দিয়েছে প্রশাসন। এ নিয়ে স্থানীয় সাংবাদিকদের দ্বারস্থ হয়েছিল অসহায় পরিবারটি। পরে এদিন মন্ত্রীকে কাছে পেয়ে পরিবারের লোকজন এ বিষয়ে তাকে অবগত করলে মন্ত্রী তাদের সাফ জানিয়ে দেন, সাংবাদিকদের কাছে গেলে কোনো সমাধান হবে না, এরা কিছুই করতে পারবে না, এমনটাই অভিযোগ। এ নিয়ে পরে স্থানীয় এক সাংবাদিক মন্ত্রী রতনলাল নাথকে প্রশ্ন করলেই নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় সাংবাদিকদের দিকে চটে যান মন্ত্রী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী পরিষ্কার বললেন, আপনারা সংবাদ পরিবেশন করে মানুষের সমস্যা মেটাতে পারবেন না, সংবাদ পরিবেশন না করে আপনাদের উচিত নেতাদের সঙ্গে কথা বলা। মন্ত্রীর কথায় মানুষের সমস্যা নিয়ে খবর করা মানে সরকারের বিরুদ্ধে প্রচার করা। আর এই ধরনের খবর করতে এখন থেকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিতর্কিত এই মন্ত্রী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কিভাবে খেপে গেলেন মন্ত্রী, দেখুন সেই ছবি।
কথাটা শোনেন না স্যার, কথাটা শোনেন, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
ইস রে, এই হলো আপনাদের বিপদ, আপনারা এত বেশি বুঝেন না।
না, আমরা বুঝি না স্যার, একটা স্যার, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, স্যার, মুখ্যমন্ত্রী যে ফেসবুকে দিছে, এটা তো দিছে মিডিয়ার থেকে শুনে, তাহলে মিডিয়ার কি কোনো?
আরে বুঝেন না, বাপ রে বাপ, প্রণাম করি আপনাদের, আপনারা বুঝেন না কিসের জন্য? ফরওয়ার্ড এটা সারছে না, এটা আপনাদের you can take up the matter the local MLA.
আচ্ছা, না না, আপনি যে কইছেন, আপনি কইছেন,
না, ইয়েস, প্রচার না করে সমস্যা সমাধান করুন। সমাধানের জন্য পথ কার?
আপনি অ্যাডভাইসটা করেন, আপনি অ্যাডভাইসটা করেন, আপনার কাজটা কি করতে হইব?
একমাত্র গভর্নমেন্ট। বলছি লোকাল এমএলএ প্রচার বলে দিবেন, এমএলএ সাহেব আপনি কি সবটা কি মানুষের জানানোর জন্য?
হ্যাঁ, মানুষের সমস্যাটা আমরা কই জানাবো?
আপনি বেশি কথা বলছি তো, বলছি তো, না না না, শিখার দরকার নাই, আপনি পণ্ডিত মানুষ, আমি জানি।
আপনি আমার বলেন না, আপনি আমার অ্যাডভাইস করেন, আমি শিখুক, আমি শিখুক। এক মিনিট, এক মিনিট স্যার, তো শিখতে হইব আমার। না না, আপনি তো অ্যাডভাইস করতেছেন,
আমি বলছি তো এমএলএ সাথে বলবেন।
মানুষের সমস্যা নিয়ে খবর করা হলো প্রশাসনের গোচরে বিষয়টি নিয়ে যাওয়া, এবং ইতিপূর্বে এ ধরনের অনেক সংবাদের জেরে টনক নড়েছে প্রশাসনেরও। কিন্তু সেটাকেই এখন অন্য নজরে দেখছেন ত্রিপুরার জোট সরকারের এই বয়স্ক মন্ত্রী। তাছাড়া সাংবাদিকদের স্বাধীন পেশায় মন্ত্রীর এ ধরনের হুঁশিয়ারিতে কালিমা লিপ্ত হলো সরকারের ভাবমূর্তিও। শুধু তাই নয়, মাত্র কদিন আগেই এভাবে সাবরুমের সাংবাদিকদের প্রশ্নোত্তরে ঠিক এভাবেই অগ্নিশর্মা হয়ে উঠতে দেখা গিয়েছিল এই মন্ত্রীকে। তিনি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী। বিদ্যুতের সমস্যায় গ্রাহকরা নিচু স্তরে সমাধান না পেয়ে মন্ত্রীকে ফোন করলেও ঠিক একইভাবে গ্রাহকদের সঙ্গেও খেপে গিয়ে কথা বলেন তিনি। রাজ্যের একজন বয়স্ক মন্ত্রীর বারংবার এ ধরনের আচরণে সমালোচকদের প্রশ্নের মুখে পড়তে হয় রতনলাল নাথকে।
আর আমরা তো ঠিক না।
বারবার বলছি, বারবার বলছি যে সাংবাদিকরা সমস্যার সমাধান করতে পারে না, সাংবাদিকরা প্রচার করতে পারবে, সমস্যা সমাধান করতে পারবে প্রশাসন।
হ্যাঁ বলেন।
নিজেকে সবচেয়ে বিজ্ঞ ভাবা এই মন্ত্রীর আমলেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়েছে সাধারণ মানুষের অভিমত। শিক্ষা ছেড়ে গিয়েছেন বিদ্যুৎ দপ্তরে। এখন বিদ্যুতের বেহাল অবস্থা নিয়ে রাজ্যে অবরোধ আন্দোলন নিত্যদিনের ঘটনা। তবে প্রকৃত ঘটনা হলো, সমস্যা নিয়ে সাংবাদিকদের নিদান দেওয়া এই মন্ত্রীর দপ্তরে বারংবার দেখা যায় সমস্যার পাহাড়। দুর্জনরা বলেন, বিজেপি মন্ত্রিসভায় রতনলাল নাথের আর এক পরিচয় নাকি সমস্যা মন্ত্রী। Bureau report, news now.